ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি সেই বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে, এবং এই যে পুরনো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এইটা আপনাদের অবশ্যই পূর্ব পরিচিত সেই নালন্দা বিশ্ববিদ্যালয়, যে কিনা মোটামুটি পঞ্চদশ শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী অবধি শুধুমাত্র বাংলা বিহার নয়, শুধুমাত্র ভারত নয়, পুরো এশিয়ার যে এডুকেশন সিস্টেম তাতে একটা বিরাট বড় অবদান রেখেছিল। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রায় আটশো বছর ধরে একদম জ্ঞানের সমৃদ্ধ ভাণ্ডার ছিল এবং বাংলা এবং বিহার তখন খুব একটা পার্থক্য নয়, সে প্রসঙ্গে পরে আসছি, এবং বাংলা এবং বিহারের সঙ্গে যে আত্মিক সম্পর্ক সেই বিষয়টাও পরে আসছি। কিন্তু এই পবিত্র ভূমি থেকে দাঁড়িয়ে বাংলার আপামর জনগণের কাছে, সর্বসাধারণের কাছে আমাদের পক্ষ থেকে একটা বিনম্র অনুরোধ, সেইটা হচ্ছে বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর অনুরোধ। এবং এই যে যে আমাদের শিক্ষা ব্যবস্থার যে পরিণতি আজকে অবনমন ঘটেছে, তার দায়ভার কিন্তু আমাদের প্রত্যেকের। আমরা একে অপরকে দোষারোপ করতেই পারি, কিন্তু এই যে যে পলিটিক্যাল একটা সিস্টেমের তো ফেলিওর রয়েছেই, সেই জায়গায় দোষারোপে না গিয়ে প্রথম কথা হচ্ছে আমাদেরকে স্বীকার করতে হবে যে বাংলার শিক্ষা ব্যবস্থার একটা অবনমন ঘটেছে। এবার সেটা শুধুমাত্র আমার মুখের কথা নয়, মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ তিনি নিজে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে সেটা স্বীকার করছে যে শিক্ষক মানে যে পিটিআর রেশিও অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীর যে রেশিও সেইটা হচ্ছে খুবই খারাপ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, fifty two is to one, যেখানে থার্টি is to one থাকার কথা। তো এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে সরকার যেখানে নিজে স্বীকার করছে যে বাংলা শিক্ষা ব্যবস্থা প্রায় একদম তলানিতে এবং এরপরে একসঙ্গে এতগুলো শিক্ষকের চাকরি চলে যাওয়া, যেটা এডুকেশন সিস্টেমটাকে টোটালি কোলাপস করে দেওয়ার জন্য যথেষ্ট, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরই বর্তায় দায়ভার যে প্রথম যে এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর। এবং একটা সময় বাংলা অতীশ দীপঙ্করের মতন মহান যে টিচার সেটা দিয়েছে, এবং শুধুমাত্র প্রাচীন বাংলার কথা কেন বলবো, প্রাচীন বাংলার তো প্রচুর, শুধুমাত্র নালন্দা নয়, উদন্তপুরী, সোমপুরী, এই যে যে সমস্ত মহাবিহার রয়েছে এবং পুরো বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে লার্নিং সেন্টারগুলো ছিল সেইটার নিদর্শন তো আমরা পাচ্ছি। কিন্তু পরবর্তীকালে ব্রিটিশ পিরিয়ডেও দেখব আমরা রাজা রামমোহন রায়কে পাচ্ছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পাচ্ছি, তারা যে শিক্ষার ক্ষেত্রে এবং সমাজের অগ্রগতির ক্ষেত্রে যে অবদান রেখেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার আজকের মানে পজিশনটা কোথায়, বাংলা থেকে কি কি আমরা দিচ্ছি? শুধুমাত্র অন্য রাজ্যের লেবার তৈরি করার জন্য বাংলা এখন মানে পরিচিত? মানে এইটা এর থেকে খারাপ সিচুয়েশন বোধহয় বাংলার ইতিহাসে খুব একটা মানে আসেনি বলে ইতিহাসে অন্তত আমরা দেখতে পাই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবারও বলছি, আমার বিনম্র অনুরোধ প্রত্যেকের কাছে, যারা এই এডুকেশন ঘুণধরা এডুকেশন সিস্টেমকে বাঁচাতে চান তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন, এবং এর জন্য আমাদের যা যা করণীয় সেটা কিন্তু করতে হবে।
এবার দেখুন, এই এডুকেশন সিস্টেমকে বাঁচাতে গেলে প্রথম প্রধান কাজ হচ্ছে শিক্ষক নিয়োগ। কেন শিক্ষক নিয়োগ? একটু আগেই বললাম যে মধ্যশিক্ষা পর্ষদ নিজে স্বীকার করছেন যে টিচার স্টুডেন্ট রেশিও বাংলাতে খুবই খারাপ। এইবার দীর্ঘ দশ বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, সেটাও আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই যে যে দুর্নীতি, দুর্নীতির ফলে এই যে চাকরিটা চলে গেল, সেই হিসাব ধরলে প্রায় এক যুগ ধরে কিন্তু কোনো রকম কোনো শিক্ষক নিয়োগ নেই। তো এই যে যে শিক্ষা যে জাতির মেরুদণ্ড, সেইটাকে যারা ধ্বংস করছেন এবং যেইটাকে যারা তিলে তিলে শেষ করছেন, আমি মনে করি তারা দেশদ্রোহিতার সামিল যে এইরকম একটা অপরাধ করছেন। কারণ যদি এডুকেশন সিস্টেমটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়, রাষ্ট্র ব্যবস্থা কিন্তু বাঁচবে না এবং এর ফলে যে আমাদের আগামী প্রজন্ম, সেইটা কিন্তু একদম অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। তো এইটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের ঘাড়েই নিতে হবে এবং সেই জন্য এই পবিত্র ভূমি থেকে আমি প্রত্যেককে আহ্বান করছি যে দুর্নীতিমুক্ত স্বচ্ছভাবে নিয়োগ প্রথম, এবং দ্বিতীয়ত আমাদের যে আধুনিক ইনফ্রাস্ট্রাকচার সেইটা স্কুলগুলোতে নেই, পরিকাঠামোগুলো নেই। আধুনিকতার সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনার দরকার ছিল শিক্ষা ব্যবস্থায়, সেই দিকে কিন্তু কোনো রকম সরকার মানে দৃষ্টিনিক্ষেপ করছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের করণীয় কী? আমাদের অবশ্যই এর বিরুদ্ধে যে অন্যায়টা হচ্ছে তার বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত এবং দীর্ঘদিন ধরে যে বাংলা শিক্ষার্থীদের, শিশু শিক্ষার্থীদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে, তাদেরকে যোগ্য শিক্ষক দেওয়া হয়নি, তাদেরকে সঠিক পরিকাঠামো দেওয়া হয়নি এবং মানে যে আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত করা হয়েছে, তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আপনাদেরও আহ্বান করি এই বিষয়টা অবশ্যই জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শ ঊর্ধ্বে উঠে এর বিরুদ্ধে কিন্তু কথা বলুন। কথা বলার এখন কিন্তু সময় এসছে। হ্যাঁ, অনেকেই প্রতিবাদ করে, কিন্তু এই প্রতিবাদটা এখন আরও বেশি জোরালো হওয়া উচিত। কারণ যে পরিস্থিতিতে, এবং শুধু দেখুন সুপ্রিম কোর্টের যারা দোষ দিচ্ছেন বা মানে জুডিশিয়াল সিস্টেমের দোষ দিচ্ছেন, আপনারা একবার ভাবুন যে সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সবাই একই রকম, মানে হাকিম বদলাচ্ছে, হুকুম বদলাচ্ছে না। তো তাহলে কোথাও না কোথাও তো প্রবলেমটা আছে। এবং এই যে দুর্নীতিটা হচ্ছে, এটা আপনার প্রত্যেকেই মানে একদম যারা বঙ্গবাসী তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে কী পরিমাণে দুর্নীতি হয়েছে। তো অন্তত শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা না বাঁচাই তাহলে কিন্তু জাতি রাষ্ট্র বাঁচবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রথম দাবি হচ্ছে শিক্ষক নিয়োগ এবং প্রতি বছর যথাযথ শূন্যপদ দিয়ে সেগুলো প্রপার ওয়েতে দুর্নীতিমুক্তভাবে শিক্ষক নিয়োগ করতে হবে, সেই সঙ্গে পরিকাঠামো উন্নয়ন করতে হবে। এবং এই যে যে দরকার পড়লে আমাদের সিবিটি, এখন সিবিটি মোডে করলে তো কোনো সমস্যার কিছু নেই। প্রত্যেকটার পরীক্ষা এখন কম্পিউটার বেস টেস্ট হচ্ছে, অথবা ওএমআর বেস যদি হয় তাহলে অন্তত কুড়ি বছর ওএমআর রাখার, কার্বন কপি দেওয়ার, সেগুলো সঙ্গে সঙ্গে অ্যান্সার কি আপলোড করার, এই যে স্বচ্ছতাটা, এই স্বচ্ছতাটা আনতে সমস্যা কোথায় সরকারের? সরকার তো নির্বাচিত সরকার, জনগণের সরকার, তাহলে তারা জনগণের কথা ভাববে, তারা ব্যক্তিকেন্দ্রিক চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসবে। তো সেই জায়গাটায় আমাদের এই দাবিটা একদম ন্যায়সঙ্গত এবং যুক্তিপূর্ণ। রাষ্ট্রের জন্য যেটা আমাদের দরকার সেইটা হচ্ছে স্বচ্ছ এবং সম্পূর্ণ ট্রান্সপারেন্সি মেনটেন করে কিন্তু শিক্ষক নিয়োগ আমাদেরকে করতেই হবে এবং এই শিক্ষক নিয়োগ অতি দ্রুত করতে হবে। এই মুহূর্তে যেটুকু ক্ষতি হয়ে গেছে সেটা তো হয়েই গেছে, সেটা তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু ভবিষ্যৎ যেন একদম, বাংলার ভবিষ্যৎ যেন অন্ধকারে নিমজ্জিত না হয়, তার যে দায়িত্ব সেইটা বাংলার জনগণকেই তুলে নিতে হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্র যখন অন্যায় করে তখন কিন্তু জনগণকেই রুখে দাঁড়াতে হয়। হ্যাঁ, যেই প্রসঙ্গটা বলছিলাম, এই যে যে বৌদ্ধ বিহার, এই বৌদ্ধ বিহার কিন্তু আপনারা দেখবেন যে একটু আগে অতীশ দীপঙ্করের কথা বললাম, বিক্রমশিলা ইউনিভার্সিটির আপনার কথা শুনেছেন, এবং এইটা মানে পঞ্চদশ শতাব্দী অর্থাৎ প্রথম কুমারগুপ্তের সময় প্রতিষ্ঠিত হলেও এই মহাবিহারটা পরবর্তীকালে আপনারা জানেন অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে কিন্তু এইখানে কিন্তু মানে বাংলা বিহারকে কেন্দ্র করে একটা পাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। সেই পাল সাম্রাজ্যেরও পৃষ্ঠপোষকতা কিন্তু এই মহাবিহার পেয়েছিলেন। শুধু এই মহাবিহার নয়, অনেকগুলো যে বাংলার ছড়িয়ে ছিটিয়ে যে মহাবিহার রয়েছে তারা কিন্তু পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। তো এই পৃষ্ঠপোষকতার ফলেই কিন্তু এতগুলো সুন্দর ইউনিভার্সিটি এবং বিশ্বমানের যে শিক্ষা ব্যবস্থা আমরা কিন্তু এইখানে দেখতে পাই। শুধুমাত্র ভারতবর্ষের নয়, বিদেশ থেকেও কিন্তু এখানে শিক্ষার্থীরা এসে শিক্ষা গ্রহণ করেছিলেন এবং সেই জায়গাটা এখন কিন্তু বাংলা বিহারের এই জায়গাটায় নেই। একটা সময় রাজনৈতিক বাংলা বিহারকে একটা ছাতার তলায় আনলেও কিন্তু এখন যদিও আলাদা, আপনারা ব্রিটিশ পিরিয়ডেও দেখবেন যে বেঙ্গল প্রেসিডেন্সির পার্ট ছিল বিহার। তো এই যে যে বিস্তীর্ণ অঞ্চল, এই যে অঞ্চল যে একটা সময় যে সমৃদ্ধ জনপদ এবং তার যে উন্নত সাংস্কৃতিক যে রুচি, সেইটা কিন্তু কোথাও গিয়ে বাংলায় কিন্তু অবনমন ঘটেছে। এবং আমরা যদি বাংলার সমাজ সংস্কৃতিকে বাঁচাতে চাই, তাদের যে মানে উন্নত চিন্তাভাবনা সেইটাকে যদি বাঁচাতে চাই, তাহলে সবার প্রথমে দরকার কিন্তু আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো, যেটা বারবার, এবং এর জন্য আমাদের মানে প্রতিটা স্তরে যা যা করণীয় সেটা কিন্তু আমাদের করতে হবে এবং আমাদের কিন্তু এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এবং দাবিগুলো রাখলাম আমি, সেই দাবিগুলো যদি সহমত হন নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের কি করণীয় হতে পারে এবং আমরা কি করতে পারি সেই বিষয়েও কিন্তু আপনাদের মতামত কাম্য।
এবং আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে আপনারা যুক্ত হতে পারেন এবং সেইখান থেকে বা যারা এই ধরনের প্রচেষ্টাগুলো করছে, এডুকেশনাল ভিডিও বানায়, তাদের সঙ্গে যুক্ত থাকুন। এবং পরবর্তী সময় যদি আমাদের বৃহত্তর আন্দোলনের পথে যেতে হয় তাহলে নিশ্চয়ই আমরা যাব এবং আইনি পথেও আমরা এই বিষয়টাকে মোকাবেলা করার চেষ্টা করব এবং গণতান্ত্রিক পথেও যেগুলো যেগুলো স্টেপ নেওয়ার প্রয়োজন রয়েছে আমরা কিন্তু সেই স্টেপগুলো নেব। এবার এইগুলো কিন্তু সম্মিলিতভাবেই প্রয়াস করলে তবেই সম্ভব, একক প্রচেষ্টায় কিন্তু সম্ভব নয়। সেই জন্য আবারও আমার বিনম্র অনুরোধ প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে, ভারতবাসীর কাছে, যে এই শিক্ষা ব্যবস্থাকে আপনারা বাঁচান, না হলে কিন্তু আমাদের বাংলার যে উন্নত যে একটা শিক্ষা এবং সংস্কৃতি জগতের অবদান ছিল, নাম ছিল, যশ ছিল, গোটা ভারতবর্ষ নয় পৃথিবীব্যাপী, যে বাংলা রবীন্দ্রনাথের মতন একজন পণ্ডিতকে দিয়েছেন, যিনি আমাদের জাতীয় সঙ্গীত শুধু আমাদের নয়, ভারতবর্ষ নয়, বাংলাদেশের দুটো দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা, সেই রকম বাংলা আজকের শিক্ষার এই করুণ অবস্থা দেখে সত্যি আমরা লজ্জিত এবং মানে বলার ভাষা নেই যে কোন জায়গায় নিয়ে গেছে আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থাকে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি সহমত পোষণ করেন অবশ্যই আপনারা নিজের মতামত দেবেন এবং আপনাদের তরফ থেকে আমি প্রত্যাশা করি যে এর বিরুদ্ধে আপনারা যে কোনো সমাজ মাধ্যমে বলুন, সমাজে বলুন, গণমাধ্যমে বলুন, এর বিরুদ্ধে কিন্তু কথা বলুন, আওয়াজ তোলাটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং এর মধ্য দিয়েই কিন্তু আমরা যে বাংলা যে শিক্ষা ব্যবস্থা, বাংলা বাঁচাও শিক্ষা মানে শিক্ষা বাঁচাও বাংলা বাঁচাও যে মুভমেন্ট, সেটা কিন্তু আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এর মধ্যে দিয়েই কিন্তু আমরা আশা করি বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে আবার তার গৌরব ফিরিয়ে দিতে পারবো। এই প্রত্যাশা রেখে সকলকে আরও একবার ধন্যবাদ।